কাঁচকলা আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুটি উপকরণ দিয়ে আজকে snacks recipe আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বন্ধুরা, এই নতুন এবং ইউনিক রেসিপিটি খেতে যেমন মজা, দেখতে তেমন সুন্দর। আসুন দেখে নিন কি কি লাগছে। তো কাঁচকলাটাকে আমি কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা অ্যাড করছি এটার সাথে লবণ আর মরিচ গুঁড়ো, এই দুটা উপকরণ দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি হাত দিয়ে। আর এখন হচ্ছে ফ্রাই প্যানে চলে এসেছি। ফ্রাই প্যানে এসে এটাকে একটু ভেজে নেব। এটাকে কি পরিমাণে ভাজতে হবে সেটা দেখাচ্ছি। এটাকে মুচমুচা, অত মুচমুচা করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটা ভাব নিয়ে এটাকে মোটামুটি করে ভেজে নিতে হবে। আর এই ফ্রাই প্যানের মধ্যেই হচ্ছে শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচটা ভেজে নিতে হবে। তো আজকের এই রেসিপির মধ্যে শুকনো মরিচটাও অ্যাড করতে হবে। তো শুকনো মরিচটা একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো মরিচ ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজছি। তো এখানে পেঁয়াজের পরিমাণ হচ্ছে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি। তো আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটার মধ্যে শুকনো মরিচ আর ভাজা পেঁয়াজটা অ্যাড করতে হবে। তো বন্ধুরা, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এত মজার একটি রেসিপি হয় চিন্তাও করতে পারবে না, কল্পনাই করতে পারবে না। তো দেখেন কিভাবে কি করছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ, লবণ আর ধনিয়া পাতা আর সেই সাথে কাঁচকলা সিদ্ধ করেছিলাম, সেই কাঁচকলা সব মিলিয়ে একটা ভর্তার মতো বানাতে হবে। সব মিলিয়ে একটি ভর্তার মতো বানিয়ে তারপরে তার মধ্যে পেঁয়াজ ভাজাও অ্যাড করে দিতে হবে। সব মিশ্রণটা মেখে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এর অবস্থাটা এরকম হবে দেখতে। এখন আমি যে মিশ্রণটা বানিয়েছি কাঁচকলা দিয়ে, সেটার মধ্যে চিংড়ীমাছ দিয়েছি আর হচ্ছে এখানে হচ্ছে ময়দার সাথে কিছু পরিমাণে মরিচ গুঁড়ো অ্যাড করে, লবণ অ্যাড করে তারপরে সেই ময়দাটাকে কঠিন হিসেবে ব্যবহার করছি। আমি যেইভাবে চিংড়ি মাছটাকে কাঁচকলা দিয়ে মুড়িয়ে নিয়েছি, তো সেটার মধ্যে আবার ময়দার কোটিং করে নিচ্ছি, যাতে করে ভাজার সময় কোনো ভাঙে না বা এটা এটার ভিতর কোনো সমস্যা না হয়, সেজন্যই কোটিংটা করা।
এখন ফ্রাই প্যানে চলে এসেছি। যে ফ্রাই প্যানে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজেছিলাম ঠিক সেই ফ্রাই প্যানেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখন সবগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে, একদম মোটামুটি তেল, যেটা একদম ডুবো তেল, তো সেই তেলের মধ্যে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এক পিঠ না হওয়া পর্যন্ত আরেক পিঠ উল্টানো যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এক পিঠ যখন পুরোপুরি ভালোভাবে হয়ে যাবে তখনই আমরা ফিরে আসছি। এখন হয়ে গেছে, এখন আমরা ফিরে আসছি বন্ধুরা। তো হয়ে গেল খুবই মজার চিংড়ি মাছ আর কাঁচকলার snacks. কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।